ঘরে পড়ে থাকা কৌটো বা যে কোনো বোতল দিয়ে আমি আজ ছয় রকম আইডিয়া শেয়ার করব, কারণ প্রত্যেকের ঘরে ঘরে এরকম ধরনের বোতলগুলো যেখানে সেখানে পড়ে থাকে, কৌটোগুলো যেখানে সেখানে পড়ে থাকে। তো সেগুলো দিয়ে এক পয়সাও খরচ না করে আমরা মানে অনেক কিছু করে নিতে পারি। চলো দেখে নাও আইডিয়াগুলো। তো প্রথম আইডিয়া হবে এরকম ধরনের আমি বোতল নিয়েছি, মানে দেড় লিটারের, ঠিক আছে? দেড় থেকে দুই লিটারের বোতল নিতে হবে। আর ওপরে আমি কাট করছি, মানে যেখান থেকে ওপরে রাউন্ড হয়েছে, মানে সরু হয়েছে আর কি, সেখান থেকে আমি কাট করব। আর কাট করে মোটামুটি নিচে দিকে নিয়ে চলা চলে আসবো, তিন থেকে দুই আঙুল বাদ দিয়ে, মানে নিচে দিকে রেখে তারপরে দেখো এইভাবে আমি কিছুটা কাট করে বাদ দিয়ে দিলাম। এই দেখো মোটামুটি দুই আঙুল কাট করে বাদ দিয়ে দিলাম। তো আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখে বুঝতে পারবে কতটা কাট করেছি আর কীভাবে কাট করেছি, ঠিক আছে? ঠিক এইভাবে। তো এটা কী কাজে আসবে? তো আমাদের কাছে অনেকগুলো চুড়ি থাকে, তো চুড়িগুলো এলোমেলো হয়ে থাকে, আর এইভাবে যদি আমরা বোতলের মধ্যে ভরে রাখি তাহলে কিন্তু জায়গাটাও কম লাগে, আর ভেঙে টেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনাই থাকবে না, দেখতেও ভালো লাগবে। তো আমি যে এটা কাট করে বাদ দিয়েছি, তোমরা চাইলে ওপর দিকে লাগিয়ে রাখতে পারো, তারপরে চুড়িটা ভরে আবার সেটাকে নিচের দিকে মানে লাগিয়ে দেবে আর কি। তো আমি পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। আর এভাবে রাখলে মানে যেখান থেকে খুশি সেখান থেকে চুড়িটা বার করে নিতে পারবে। আমি জাস্ট আইডিয়া দিলাম, বাকি তো তোমাদের ইচ্ছে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এটা হচ্ছে ওয়াটার ফ্লাক্স ছিল। তো আমি এটাতে লঙ্কা রাখি, যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো এর ঢাকনাটা আমি খুঁজে পাচ্ছি না, তো ফ্রিজে রাখলে তো অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তো ঢাকনা নাই, সেক্ষেত্রে এমার্জেন্সির জন্য আমরা কিন্তু এইভাবে কাজ চালিয়ে নিতে পারি। এই যে বেলুনগুলো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে, তো বেলুন দিয়েও কিন্তু আমরা কাজ চালিয়ে নিতে পারি। আর বেলুন কিন্তু ভীষণই ভালোভাবে ঢাকনার কাজ করে। এই দেখো যখন প্রয়োজন হবে খুলে বার করে নেব, আবার যখন ফ্রিজে রাখবো তখন এইভাবে ঢেকে রেখে দেব। চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এখানেও আমি নিয়েছি একটা বোতল। তো এই বোতলের প্রথমে আমি স্টিকারটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এটা কী কাজে লাগবো আর কিসের জন্য তৈরি করছি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমার মতে এটা দেখার পরে তোমরা অবশ্যই করবে। তো আমি নিচে দিকে মোটামুটি চার আঙুল মতো, চার থেকে পাঁচ আঙুল মতো রেখে কাট করে নেব। তো এগুলো বোতল কাট করতে কোনো অসুবিধা হয় না, খুব সহজে কাট করা হয়ে যায়, জাস্ট একটা কাঁচি থাকলেই হবে। আর ওপর দিকে দেখো, ওপর দিকে মোটামুটি আমি আট আঙুল মতো ছেড়ে কাট করব। আর মিডিলের যে পার্টটা রয়েছে সেটা আমি সাইডে রেখে দেবো, সেটাও আমি কাজে লাগাবো। আর কী কাজে লাগাবো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু একেবারে নতুন। তো যাই হোক, আমি এভাবে কাট করলাম। আর এটা একটু সুন্দর দেখার জন্য একটুখানি মানে ডিজাইন করে নেবো আর কি। তো কীভাবে করছি তোমরা দেখে বুঝতে পারছো, এই যে এইভাবে।
তো সেরকম কিছু নাই, এটা যে কেউ করে নিতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে রিইউজ আইডিয়া অনেকে আবার পছন্দ করো না, যারা পছন্দ করো না তারা স্কিপ করে দেবে বা দেখবে না, যারা পছন্দ করো তাদেরই জন্য এই ভিডিও। তো যাই হোক, এভাবে আমি এটাকে কাট করে নিয়েছি, ভিডিওতে মানে বোঝা যাচ্ছে না হোক মানে আর কি। তো এটা কি করব যে নিচের পার্টটা যে আমি কাট করলাম, এটা একটুখানি বড় কাট করে নিয়েছি, তো আমি আরেকটু কাট করে বাদ দিয়ে দেবো। তারপরে যেটা করব সেটা হচ্ছে একটুখানি মানে এই জায়গাটা একটুখানি ডিফিকাল্ট হবে, কারণ যে নিচে পার্টটা থাকে না সেটা কিন্তু অনেকটা শক্ত থাকে। তো আমি এই নিচে পার্টের এই অংশটা কাট করব। তো কতটা কাট করব সেটা আমি বলে দিচ্ছি। এই যে ঢাকনা বরাবর, ঢাকনা বরাবর কাট করব। তো এটা কাট করতে ডিফিকাল্ট হলেও সহজে কাট করা হয়ে যায় যদি এরকম একটা ছুরি গরম করি। আর ছুরি গরম করার পরে আমি এটাকে কাট করেছি, এই দেখো খুব সুন্দরভাবে কাট করা হয়ে গেছে। তারপরে এই যে এটাকে মানে বোতলের মুখটাকে ভেতর থেকে নয় বাইরে থেকে এইভাবে ভেতর দিকে ভরে দেব, ঠিক এভাবে ভরে দেব। তো এটা ভরে দিলে কিন্তু টাইট হয়ে বসে যায়। তারপরে দেখো যে ঢাকনাটা রয়েছে, এই ঢাকনাটা এইভাবে লাগিয়ে দেব, তাহলে কিন্তু সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে। আর এটা কী কাজে আসবে আর কী কাজে লাগাবো সেটাও আমি শেয়ার করব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এতে আমি এরকম পাতার বাহার গাছ লাগিয়েছি, আর আরও অনেকগুলো করেছি আমি, যেটা ছাদের ওপরে রাখা হয়েছে। তো যাই হোক, এই নিজের হাতে গাছ লাগানোগুলো আমি এগুলোতে সেরকম কিছু দিই না। এই যে চা পাতি মানে ইউজ করা চা পাতা আর এই যে ডিমের খোসা গুঁড়ো করে এগুলো মানে দিয়ে থাকি, এগুলো দিলেই কিন্তু গাছের গ্রোথ ভালো হয়। তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। এই আইডিয়া দেখার পরে আমার বিশ্বাস অবশ্যই তোমরা করবে। তো এখানে নিয়েছি আমি দুই লিটারের কৌটো। এই যে তেলের কৌটোগুলো থাকে অনেক সময় এরকম ধরনের কৌটোর মধ্যে তেল নিয়ে আসে, কিংবা গ্লুকন ডি, গ্লুকোজ এরকম ধরনের এই কৌটোগুলোতে থাকে। তো সেটা আমি নিয়েছি। আর এটা কিভাবে কাট করছি, ওপর থেকে কাট করছি, মানে যেখান থেকে রাউন্ড হয়েছে ওপর দিকে সরু হয়েছে সেই জায়গা থেকে কাট করা শুরু করেছি। আর এক কোণার দিকে দুই আঙুল ছেড়ে দিয়েছি, মানে সেটা কাট করিনি, মানে পুরো কাট করে বার করিনি, ঠিক আছে, দুই আঙুল লাগিয়ে রেখেছি কোণার দিকে। এবারে যেটা করব সেটা হচ্ছে আমি নিয়েছি একটা মাস্কিং টেপ। তো তোমাদের হাতের কাছে যেই টেপ আছে সেটাই তোমরা লাগিয়ে দেবে, কারণ প্রত্যেকের ঘরে ঘরে সেই স্যালো টেপগুলো থাকে বা ব্ল্যাক টেপগুলো থাকে। তো যাই হোক, আর আমাদের কাছে তো থাকেই, কারণ আমাকে রাখতে হয়, যেহেতু আমি মাঝে মধ্যে এই ভিডিওগুলো বানাই, সে কারণে সব জিনিসগুলো রাখতে হয়।
তো এইভাবে আমি মাস্কিং টেপটা চারিদিকে লাগিয়ে দেব। আর এটা রান্নাঘরের জন্য এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে যে তোমরা দেখে অবশ্যই করতে লাগবে। তো এই যে মাস্কিং টেপটা দিলাম, এটা দেওয়ার কারণ হচ্ছে যখন ব্যবহার করব তখন কোনো মতে যেন হাতে টাতে না লেগে যায় সেই কারণে, ঠিক আছে? এটা দেওয়ার সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু দিলে বেশি ভালো, সেফটি, হাতে লাগবে না। তো আমি নিচের দিকে দিলাম, ওপর দিকে না দিলেও হবে। তো এই যে এরকম ধরনের জিনিসগুলো রান্নাঘরে আমরা যেখানে সেখানে রাখি, মানে আলাদা আলাদা করে যদি রাখি তাহলে অনেক সময় কী হয়, খোঁজাখুঁজি করতে হয়। আর এইভাবে যদি রেখে দিই, চাকু ছুরি কিংবা কাটার এইরকম ধরনের এ একটা কৌটোগুলো কেটে যদি রেখে দিই তাহলে আমরা মানে আমাদেরকে খোঁজাখুঁজি করতে হবে না, এক জায়গায় থাকবে। আর এটা ঢাকাও থাকলেও কোনো পোকামাকড় মুখও দিতে পারবে না, আর আমাদেরকে খোঁজাখুঁজিও করতে হবে না, আর দেখতেও ভালো লাগবে। তোমরাও করে নিতে পারো, একটা কেন দুটো দুটো তিনটেও করে নিতে পারো। তো যাই হোক, যারা এগুলো করতে ভালোবাসো তাদেরই জন্য এই ভিডিও। চলে এলাম পরবর্তী আইডিয়াতে। এই যে দ্বীপগুলো অনেক সময় কি হয়, এখন তো শীতের সময়, কিন্তু গরমের সময় কি হয়, ফ্যানের হাওয়াতে না নিভে যায়। আর এইভাবে যদি বোতল কাট করে, মানে দুই লিটারের বোতল কাট করে আর মিডিলের অংশটা যদি এভাবে ঢাকা দিয়ে রাখো তাহলে কিন্তু মানে এটা নিভে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে? তোমরা এইভাবে এটাকে আটকে নিতে পারো। তো দীপ বলে না, যদি মোমবাতিও জ্বালাও তো সেক্ষেত্রেও তোমরা বড় বোতল কেটে আর মিডিলের অংশটা ওইভাবে ঢাকা দিয়ে রাখতে পারো। আর এই বোতল দিয়ে কিন্তু অনেক কিছু করা হয়, যেমন ধরো এই এক লিটারের বোতল কিংবা হাফ লিটারের বোতল নিয়ে কাট করার পরে এভাবে মাস্কিং টেপ দিয়ে দিয়েছি ওপর দিকে। আর দেখো কি সুন্দরভাবে চারিদিকে আমি মানে কাট করেছি। যে ফ্রুটসের বোতলগুলো থাকে সেগুলো কিন্তু একটু ডিজাইন থাকে, আর সেই ডিজাইনের মাঝে মাঝে আমি কাট করেছি। আর এইভাবে বাচ্চাদের পেনগুলো রাখতে পারো টেবিলে, দেখতে ভালো লাগে আর এক জায়গায় গোছগাছ হয়ে থাকবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আইডিয়াগুলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। কোন আইডিয়াটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।